আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি Zero Return দাখিল করবেন। তবে এর আগে আমাদেরকে কিছু জিনিস জানতে হবে যে কখন আপনি Zero Return দাখিল করবেন এবং আপনার আয় কতটুকু হলে আপনাকে অবশ্যই কর দিতে হবে।
কোনো সাধারণ ব্যক্তির আয় যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে হয় তাহলে তাকে কর দিতে হবে না। মহিলা এবং পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার আয় যদি বছরে চার লক্ষ টাকার ভিতরে হয় তাহলে তাকে কর দিতে হবে না। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তির করদাতার আয় যদি বছরে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার ভিতরে হয় তাহলে তাকে কর দিতে হবে না। গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার আয় যদি পাঁচ লক্ষ টাকার ভিতরে হয় তাহলে তাকে কর দিতে হবে না। এখন আপনার করযোগ্য আয় থাকলেও রিটার্ন দাখিল করতে হবে এবং করযোগ্য আয় যদি নাও থাকে তবুও রিটার্ন দাখিল করতে হবে। ধরে নেন আপনি আপনার ফেসবুকের মনিটাইজেশনের জন্য আপনি ইটিন সার্টিফিকেট করেছেন বা আপনি গৃহিণী, কোনো কারণে আপনি ইটিন সার্টিফিকেট করেছেন, এখন আপনাকে প্রতি বছর Zero Return দাখিল করতেই হবে। প্রিয় দর্শক, এখন যে কাজটা করবো, ক্রোম ব্রাউজারে চলে আসবো, ই রিটার্ন লিখে সার্চ দিব। সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেখানে ঢুকে যাব। ওকে, আপনার ইন্টারনেট কানেকশনটা চালু রাখতে হবে এবং দেখতে পাচ্ছেন যে একটা ওয়েবসাইট চলে আসছে। ওকে, এইখান থেকে ই রিটার্ন লেখা রয়েছে, এখানে চাপবো। চাপার পরে এখানে দুটো অপশন চলে আসছে, I am already registered, I am not yet registered. Okay দর্শক, এইখানে যে কাজটা করতে হবে, আপনি যদি এর আগে কখনো কর সাবমিট করে থাকেন, রিটার্ন দাখিল করে থাকেন, তাহলে অবশ্যই প্রথম যেটা রয়েছে I am already registered, এখানে চাপবেন। আর যদি আপনি জীবনে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই I am not yet registered, okay এখানে চাপবেন। ওকে, এখানে চাপবো। চাপার পরে একটা অপশন চলে আসছে। দর্শক, এইখানে যে কথাটা বলা আছে যে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা তা চেক করে নিন। Okay, star one six double zero one hash number dial করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা তা জেনে নিন। ওকে, যদি আপনার বায়োমেট্রিক ভেরিফাইড করা থাকে তাহলে ওকে চাপবেন। চাপার পরে এখানে একটা পেজ শো করছে, এখান থেকে সাইন আপ করতে বলছে। প্রথমে যে কাজটা করতে হবে, এখান থেকে enter your T I N certificate, okay, অর্থাৎ টিন নাম্বারটা এখানে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। এর নিচে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে, ওকে নাম্বারটা দিয়ে দিবেন। এরপর এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে, ওকে এটাকে আপনাকে কপি করতে হবে, আমি কপি করে দিচ্ছি। ওকে, কাজ শেষ হয়ে গেলে এখানে ভেরিফাই নামে অপশন পেয়ে যাবেন, ওকে এখানে চাপবেন। এখন আপনার ফোনে একটা ওটিপি চলে আসছে, এখানে বসিয়ে দিবেন। ওটিপি দেওয়া হয়ে গেলে এখানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। আপনাকে একটা তথ্য দিচ্ছে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। ওকে, হয়ে গেলে এখানে সাবমিটে চাপবেন।
ওকে, দেখতে পাচ্ছেন যে কংগ্রাচুলেশন দেখাচ্ছে। দর্শক, এখন এখানে সাইন ইন রয়েছে, এখানে চাপবেন। এখানে চাপার পরে এখান থেকে আপনার টিন সার্টিফিকেটের যে নাম্বারটা রয়েছে সেটা দিতে বলছে এবং পাসওয়ার্ড দিতে বলছে এবং এই যে সংখ্যাটা রয়েছে এটাকে আপনাকে হুবহু কপি করতে হবে এবং সাইন ইনে চাপতে হবে। ওকে, আমি কাজগুলো করে তারপরে আপনাদের কাছে আসছি। দর্শক, আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখান থেকে সাইন ইনে চাপবো। ওকে দর্শক, এখানে আপনার বেসিক ইনফরমেশন প্রত্যেকটা জিনিস কিন্তু দেখানো হচ্ছে। প্রোফাইল ইনফরমেশনের যে সকল বিষয়গুলো সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি এখান থেকে সবকিছু চেক করে নিতে পারবেন। এখন এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপবো। ওকে, যেহেতু আমি এটাকে প্রথমবার রিটার্ন সাবমিট করছি, সো এখানে আমার শো করছে। ওকে, যদি আমি এটা প্রথমবার হয় তাহলে ইয়েস দেবো। Are you sure? Okay, এখন কিন্তু আপনাকে একটা পেজ দেখাচ্ছে। সো এখানে আপনার ছবি সহ কিন্তু চলে আসছে। এখন আমরা দেখাবো বাকি প্রসেসগুলো কীভাবে করবেন। দর্শক, এখান থেকে থ্রি লাইন রয়েছে, এখানে চাপবেন। এখান থেকে দেখবেন যে রেগুলার ই রিটার্ন লেখা রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখন কিন্তু এই একটা পেজ ওপেন হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, প্রথমে যে অপশনটি রয়েছে এখানে আপনি চাপবেন, তারপর এখানে সেলফ লেখা রয়েছে, ওকে দিয়ে দিবেন। এরপরে অ্যাসাইনমেন্ট ইয়ার, ওকে যেটা রয়েছে এটা থাক, আপনার এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ রয়েছে। এখানে ইনকাম ইয়ার আপনার যেটা রয়েছে দুই হাজার তেইশ চব্বিশ, ওকে এটাই থাকবে। এরপরে এখান থেকে any taxable income in the above mentioned income year, okay আপনি যেহেতু জিরো রিটার্ন সাবমিট করবে তো এখানে নো এখানে চাপবেন। যেহেতু আপনি গৃহিণী বা স্টুডেন্ট সেক্ষেত্রে আপনাকে জিরো রিটার্নের জন্য নোই চাপতে হবে। ওকে, এটা চাপার পরে এখান থেকে কিন্তু একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, কারণ হচ্ছে আপনি যদি আয়যোগ্য করযোগ্য আয় থাকে তারপর যদি জিরো রিটার্ন সাবমিট করে চান তাহলে কিন্তু পরবর্তীতে কোনো একটা ঝামেলায় আপনি পড়ে যাবেন। ওকে, এখান থেকে ইয়েস দিব। দর্শক, নিচে দেখতে পাচ্ছেন যে রেজিডেন্ট স্ট্যাটাস, ওকে এখানে রেজিডেন্টই থাকবে, কারণ যেহেতু আপনার কোনো করযোগ্য আয় নেই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস হাইড চলে আসছে। ওকে, এখানে যদি আপনার আয় থাকতো তাহলে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আপনাকে দিতে হতো। এখন এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ লেখা রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখনই চলে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে share holder director of a company, okay আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। ওকে, এখান থেকে আরও কিছু অপশন রয়েছে। দর্শক, এই পেজে যেটা বলা হচ্ছে এখানে যদি আপনার পঞ্চাশ লক্ষ টাকার উপরে যদি কোনো সম্পদ থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, অন্যথায় এখানে নো দিবেন। ওকে, নো দিয়ে দিলাম। এখানে ওন মোটর কার, ওকে আপনার যদি কোনো মোটর কার থেকে থাকে তাহলে অবশ্যই এখানে ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। এরপরে প্রপার্টি দেওয়া রয়েছে। ওকে, যদি কোনো প্রপার্টি থাকে তাহলে প্রপার্টির জন্য ও ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। এছাড়া এখানে have house property in and city corporation, city কর্পোরেশনের মধ্যে যদি কোনো আপনার হাউস থাকে, বাসা থাকে, তাহলে অবশ্যই সেখানে ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। এইখানে তারপরে যে কাজটা করতে হবে, ওকে, এখান থেকে I T ten B may not be mandatory, still want to submit. Okay, এখান থেকে ইয়েস দিবেন, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে চাপবেন। ওকে, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ চাপার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে একটা নতুন পেজ। দর্শক, এখানে আপনার এক বছরের মধ্যে কি কি খরচ করেছেন, কত টাকা আয় করেছেন, প্রত্যেকটা হিসাব কিন্তু এখানে দিতে হবে। যদি আপনি এখানে লুকোচুরি করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি ঝামেলায় পড়বেন। আপনি সবসময় আপনার অ্যাকুরেট যে ডিটেলস খরচটা সেটাকে কিন্তু এখানে দিতে হবে। এখন আমি একটা জিনিস দেখাতে যাচ্ছি, এখানে ইয়েস দেওয়াতে কিন্তু অনেক আপনার শর্ত দেখাচ্ছে, প্রত্যেকটা বিষয়ে আপনাকে বিস্তারিত লিখতে বলছে। আর যদি আমি এখানে নো দেই তাহলে কিন্তু আপনার শুধু এখানে টোটাল অ্যামাউন্টটা দিলেই কিন্তু আপনার এখানে সাবমিট করা সহজ হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি যে এখানে ইয়েস দিয়ে আমার যেহেতু একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সেক্ষেত্রে আমার তো খরচ আছে, সেই সকল খরচগুলোকে দিয়েই আমি সাবমিটটা করে যাচ্ছি, কারণ হচ্ছে পরবর্তীতে কোনো ঝামেলা যাতে আমার না পোহাতে হয়। ওকে দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে expense for food, clothing and other essentials. Okay, অর্থাৎ আপনি এক বছরের মধ্যে, গত এক বছরের মধ্যে খাবার এবং আপনার কাপড় চোপড়ের জন্য কত টাকা খরচ করেছেন সেটা আপনি লিখে দিতে পারেন। ওকে, আমি এখানে চল্লিশ হাজার টাকা লিখে দিচ্ছি। ওকে, এরপরে আপনি ইচ্ছে করলে এখানে কমেন্টও করতে পারবেন। ওকে, আমি কমেন্ট করছি না। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন যে অ্যাকোমোডেশন এক্সপেন্স। ওকে, আপনার যদি কোনো অ্যাকোমোডেশন এক্সপেন্স থাকে তাহলে আপনি এখানে সেটা উল্লেখ করতে পারেন। এরপরে এখানে দেখতে পারবেন যে এডুকেশন। ওকে, আমি এডুকেশনের জন্য এখানে দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার টাকা। Okay,
Festival and other special expense. Okay, এখানে যদি চাপেন তাহলে আপনার এখানে বিভিন্ন ট্যুর, তারপরে আপনার পার্টিতে আপনি কত খরচ করেছেন, এই সকল খরচগুলো কিন্তু আপনি এখানে দিতে পারেন। ওকে, এখানে আদার এক্সপেন্স রয়েছে। ওকে, এখানে আমি দিয়ে দিচ্ছি যে আদার্স আমাকে খরচ করতে হয়েছে আরও বিশ হাজার টাকা।
আমার টোটাল এক্সপেন্স লাইফ স্টাইল বাবদ খরচ হয়েছে পঁচাশি হাজার টাকা। ওকে, এখানে কিন্তু এটা উল্লেখ হয়ে গেছে। এখন এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। ওকে, এখানে কিন্তু চলে আসছে নতুন আরেকটি পেজ। ওকে দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাসেটস নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। তারপর এখানে আপনার যদি কোনো বিজনেস ক্যাপিটাল থাকে তাহলে সেক্ষেত্রে এখানে চাপবেন। চাপলে এখান থেকে আপনি সেখানে ডিরেক্টর নাকি রয়েছে সেটাকে আপনি এখানে দিয়ে দিতে পারেন। ওকে, এখান থেকে নন এগ্রিকালচার প্রপার্টি যদি থাকে তাহলে আপনি এখানে চাপবেন, তাহলে আপনি এখান থেকে সেগুলোকে সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে এগ্রিকালচার প্রপার্টি অপশন রয়েছে, এইখানে কিন্তু আপনি সেগুলোকে অ্যাড করে দিতে পারেন।
ওকে দর্শক, এখান থেকে মোটর কার রয়েছে কিনা সেগুলো ইনফরমেশন দিতে হবে এবং গোল্ড অ্যান্ড ডায়মন্ড, ওকে এখানে চাপবেন। চাপলে কিন্তু আপনাকে যদি আপনার বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু সেখানে আপনার গোল্ড থাকতে পারে। সো এখানে গিফট হিসেবে যদি দেখিয়ে দেন তাহলে কিন্তু আপনার সেই ক্ষেত্রে কোনো প্রকার কর দেওয়া লাগছে না। যদি করযোগ্য আয় থাকে তাহলে দিতেই হবে, কিন্তু মনে রাখতে হবে যদি আপনি আসলে গোল্ড অনেক বেশি থাকে কিন্তু আপনি আয় না দেন তাহলে কিন্তু এগুলো ব্ল্যাক মানি হিসেবে গণ্য হবে। সো সেই ক্ষেত্রে অবশ্যই এটা মাথায় রাখতে হবে। ওকে, এখান থেকে এখান থেকে চাপার পর এখানে গোল্ড আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে টাইপ অফ চাপার পরে এইটা কি আপনার গিফটের কিনা, ওকে গিফট হিসেবে দেখিয়ে দিয়েছি। ওকে, এখান থেকে আপনার ইউনিট রয়েছে, এখানে চাপবেন, চাপার পরে এখানে যদি ভরে দেন তাহলে দিলেন। ওকে, এখান থেকে আপনি এখান থেকে ভ্যালু যেটা রয়েছে এটা জিরো দিয়ে দেন, কারণ হচ্ছে গিফটের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ভ্যালু হয় না। সো এই ক্ষেত্রে এটাকে দিয়ে দিলেন। ওকে দর্শক, আপনি যদি আরও কিছু অ্যাড করে চান তাহলে এখানে অ্যাডে চাপলে কিন্তু আর অপশন চলে আসছে। ওকে, আপনি এখান থেকে অ্যাডে চাপলে এগুলো অপশন আপনি অ্যাড করতে পারবেন। ওকে, এখান থেকে আপনার যদি ফার্নিচার ইকুইপমেন্ট এগুলো থাকে তাহলে সেগুলো দিতে পারেন। Other assessment of significant value, okay এগুলো দিতে পারেন। ওকে দর্শক, এখানে cash and fund outside business, okay এখানে যদি আপনি চাপেন তাহলে আপনি ইচ্ছে করলে কিন্তু সেগুলোকে দিতে পারবেন। ক্যাশ ইন হ্যান্ড, ওকে এখানে আপনার সকল খরচ করার পরে হাতে কত টাকা খরচ হয়েছে সেটা আপনি দিতে পারেন। ওকে, আমি এখান থেকে ক্যাশ ইন হ্যান্ড আপনার দিয়ে দিচ্ছি বিশ হাজার টাকা। ওকে দর্শক, আমি যদি নিচে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে আমার খরচ হয়েছে পঁচাশি হাজার টাকা। ওকে দর্শক, এখানে আমি যে কাজটা করেছি লাইফ সেভিংস নীল দেখিয়েছি, এখানে তিরিশ হাজার টাকা দেখানো হয়েছে। আর এখানে আপনি যেটা অ্যাড করছেন সেটা কিন্তু এখানে যুক্ত হচ্ছে। ওখানে এখানে দেখতে পাচ্ছেন যে ডিফারেন্স পঞ্চান্ন হাজার টাকা রয়েছে। ওকে, আমি এটাকে দিয়ে দেবো, এখানে আরও অ্যাড করবো, এখানে অ্যাড অপশনে চাপবো, চাপার পরে এখানে গিফট ফর মাদার, ওকে এখানে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো আমি। ওকে ওকে আমি এখানে গিফট ফ্রম মাদার দিয়ে দিলাম। এখানে রেফারেন্সটা আমি নীল দিয়ে দিচ্ছি, যেহেতু মার কাছ থেকে পেয়েছি। ওকে, এখানে আমি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিব। ওকে, এটা দেওয়ার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এখনও পঞ্চান্ন হাজার টাকা আমাকে ডিফারেন্স দেখাচ্ছে, এখানে জিরো আনতে হবে। ও জিরো আনার জন্য আমি এখানে পঞ্চান্ন হাজার টাকা আমি দেখিয়ে দিলাম। ওকে দর্শক, এখানে কিন্তু যে আমাদের হিসাবটা বরাবর মিলে গেছে। এখানে পঁচিশ হাজার টাকা আমি কোথা থেকে পেয়েছিলাম, মূলত এখানে পরটা কিন্তু দেওয়া হয়ে গেছে, এখানে ডিফারেন্ট নীল হয়ে গেছে। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ নামে অপশন রয়েছে, এখানে চাপবো, একটু সময় নেবে, এরপরে কিন্তু পরবর্তী পেজে আমাকে নিয়ে যাবে।
ওকে দর্শক, এই পেজে আসার পরে দেখতে পাচ্ছেন সব অপশনগুলো কিন্তু আমার জিরো জিরো জিরো, অর্থাৎ আমি যে ইনকামগুলো করেছি এই ইনকামগুলোর ক্ষেত্রে আমাকে কিন্তু কর দিতে হচ্ছে না, অর্থাৎ আমার করযোগ্য কোনো আয় নেই দেখানো হয়েছে। সো এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে সেইখানে। ওকে, এখন যে কাজটা করতে হবে, এখান থেকে সেভ অপশনে চাপতে হবে। ওকে, সেভ অপশনে চাপা হয়ে গেল। ওকে দর্শক, এখন যে কাজটা করতে হবে, নিচের দিকে আসেন, আসার পর দেখবেন যে এখানে একটা অপশন পেয়ে যাবেন, Have you paid any source tax, advance tax or any regular tax for এই যে আপনার দুই হাজার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার। ওকে, এর জন্য যদি আপনি কোনো কর দিয়ে থাকেন তাহলে ইয়েস দেবেন, অন্যথায় নো দেবেন। ওকে, এখানে সব কিছু জিরো জিরো চলে আসছে। ওকে দর্শক, এখন যে কাজটা করতে হবে, এখানে proceed to online return, okay এখানে চাপতে হবে। এখানে চাপলে আপনি এতক্ষণ ধরে যতগুলো অপশন চেপেছেন, আপনি যে সকল তথ্যগুলো দিয়েছেন প্রত্যেকটা তথ্য কিন্তু এইখান থেকে দেখানো হচ্ছে। ওকে, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনার কাছে যদি প্রিন্টার থাকে তাহলে আপনি এটাকে কপি করে আপনি প্রিন্ট করে রাখতে পারেন, অন্যথায় আপনি কেন এই প্রত্যেকটা বিষয় সেভ করে রাখবেন বা আপনি প্রিন্ট করে রাখবেন, পরবর্তী বছর যখন আপনি রিটার্ন সাবমিট করে যাবেন তখন কিন্তু আপনার এটার সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই তারপরে কিন্তু আপনাকে এই রিটার্ন জিরো রিটার্ন সাবমিট করতে হবে।
ওকে দর্শক, সোয়াইপ করে নিচে চলে আসলাম। এখন এখানে সাবমিট রিটার্ন নামে একটা অপশন রয়েছে। ওকে, এখানে চাপলে কিন্তু আপনার জিরো রিটার্ন সাবমিট হয়ে গেল। ওকে, এখান থেকে do you want to submit return, okay এখান থেকে ইয়েস দিলেই কিন্তু আপনার রিটার্ন সাবমিট হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেসফুলি দেখাচ্ছে, congratulation your return submit was successful, reference number okay এখানে দেওয়া রয়েছে। আপনি ইচ্ছা করলে এটাকেও সংরক্ষণ করে রাখতে পারেন। দর্শক এখন কিন্তু আপনি এই স্লিপটাকে ডাউনলোড করে রাখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রিসিপ্ট, ওকে ওকে এখানে চাপবেন, চাপলে কিন্তু এটা আপনার এখানে রিসিপ্ট হিসেবে চলে আসবে। ওকে ওকে আপনার আয়কর রিসিপ্টটা কিন্তু চলে আসছে। এখান থেকে আপনি এখান থেকে এটা নিচের দিকে সোয়াইপ করে চলে আসবেন। এখানে ডাউনলোড অপশন রয়েছে। এই যদি কোনো স্লিপ চায়, আয়কর রিটার্ন স্লিপ চায়, তাহলে অবশ্যই সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনার ব্যাংক বা কোথাও যদি চায় সেক্ষেত্রে নিতে পারেন। এক্ষেত্রে এখানে থ্রি লাইনে চাপবেন, চাপার পরে এখানে ওকে এখন আপনাকে আয়কর সার্টিফিকেট নিতে হবে। এটা নেওয়ার জন্য থ্রি লাইনে চাপবেন, তারপর এখানে ট্যাক্স রেকর্ড নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। এখান থেকে এক্সপ্রেস সার্টিফিকেট ওকে এখানে চাপবেন। চাপার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এটা চলে আসছে। ওকে, এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারবেন।
প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি কাজে লেগেছে। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।